কবিতাটিতে একটি মায়ের ভালোবাসা, মায়ের স্বার্থ ত্যাগ, সন্তানের জন্য মা যে সবই করতে পারেন, সব মায়েরাই করেন। সন্তানের আবেগ ভরা অভিমান সব কিছুই তুলে ধরেছেন কবি আদিত্য অনীক কবিতাটির মধ্যে। এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা, সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপালে রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারাই তারাই বাবা খুঁজি, তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বললে এসে, এই বয়সে নারী একা একা এতটা পথ কেমনে দিবে পারি, ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার। মা বলতো ওসব শুনে ঘৃণা লাগে আমার, একা কোথায় খোকন আছে, বিয়ের কি দরকার। এটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জাগে সেলাই মেশিন, চোখের কোণে কালি, নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালি। ঢুলু ঢুলু ঘুমের চোখে সূচ ফোটে মায়ের হাতে। আমি বলি, শোও তো এবার, কি কাজ এত রাতে? মা বলতো, ঘুম আসে না, শুয়ে কী লাভ বল। ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল। স্কুল থেকে নিতে আসে গাড়ি ঘোড়ার চাপে, আমার জন্যে দাঁড়ান মা কড়া রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম, ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম, একটু নাও। মলিন হেসে মা বলতো, খাও তো বাবা খাও, আমার আবার গলার ব্যথা, ঠান্ডা খাওয়া মানা।
ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি, টুকটুকে বউ ঘরে আমার, বউকে ভালোবাসি। শহর এলাকায় জায়গা নিয়ে ডেকোরেটরের ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে। মা তখন মফস্বলে কুশিয়ারার ঢালে, লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যাবাতি জ্বালে। নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল। মাকে বলি, গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো। মা বলল, এই তো ভালো, খোলামেলা হাওয়া, কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয়। তারপর আমি আরও বড় স্টেটেশ্বর অধিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই। মায়ের খবর নিব এমন সময় কমই পাই। মা বিছানায় একলা পড়ে, খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নাই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে, অনেক দূরের পথ, পায়ে পড়ে বলি মাকে, এবার ফেরাও মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো, আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো। এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, 7 দিনের চিকিৎসাতে সমূল নিরাময়। কষ্টে হাসি মুখে এনে বললে আমার মা, প্লেনে চড়া বারণ, তুই কি জানিস না? আমার কিছু হয়নি তেমন, ভাবছিস অযথা। ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি। কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি।